তোমরা সাধারণত এগ রোল, কিমা রোল এইগুলোই খেয়েছো। আজ আমি ডিম আর আলু দিয়ে রোল বানিয়ে দেখাবো। খেতে খুবই সুস্বাদু, বাচ্চা থেকে বয়স্করা খুবই পছন্দ করেই খাবে। আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে যদি থাকে তাহলে তো জমে যাবে। তো চলো দেখে নিই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথমে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে নিচ্ছি। ভালোভাবে ডিম দুটো গ্রেট করে নেব। আর হ্যাঁ, আমার এই পেজে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো এখানে নিয়ে নিয়েছি তিনটে আলু সিদ্ধ, আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, একটু হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ঝালের গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়েছিলাম একটু চাট মশলা, তারপর আদা রসুন বাটা। এবার সবগুলোকে ভালোভাবে একসঙ্গে ভালো করে মেখে নেব। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। তারপরে সেই গ্রেট করে রাখা ডিম দুটোকে ভালোভাবে আলতো হাতে একটু মেখে নেব। আর এরকমভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম এক বাটি ময়দা, তারপর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু তেল, সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছিলাম একটু চিনি। তারপর ভালোভাবে সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। তারপরে একটু অল্প অল্প পানি দিয়ে একটা ভালো ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত হবে না, আবার খুব নরম হবে না। তো আমার ডো তৈরি করা রেডি। আমি এখানে অল্প একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তারপর একটা বাটিতে নিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা আর একটু নুন, আর দিয়েছিলাম একটু ঝালের গুঁড়ো। তারপর একটু পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক তো করবেই, আর একটু কমেন্ট করে দিও কেমন হলো ভিডিওটা। আর বন্ধুদের জানার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ডোটা আমার দশ মিনিট পরে ফিরে এসেছি। তো একটা জায়গায় আমি বেশ কিছুটা ময়দা ছড়িয়ে দেব। অবশ্যই এই ময়দাটা দিতে হবে, তা নাহলে রোল পাকানোর সময় নিচে আটকে যেতে পারে। তারপর একটা রুটি তৈরি করে নেব। আমি এইভাবে করে রুটিটা তৈরি করে নিয়েছি। রুটিটা খুব মোটাও না আর খুব পাতলাও না। তারপর উপর থেকে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব।
তারপরে সেই মেখে রাখা আলু আর ডিম এইভাবে করে রুটির উপরে দিয়ে দিচ্ছি। তারপর এই দেখো আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর একে একে এগুলো রোল পাকিয়ে নিচ্ছি। তোমাদের কাটাটাও একটু ভালোভাবে আমি দেখিয়ে দেবো। আবারও একটা রোল তৈরি করে নিচ্ছি। তোমরা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবে। রুটিটা যত বড় হবে রোলগুলো ঠিক ততটাই বড় হবে। আমি আরও একটা রুটি তৈরি করে দেখিয়ে নিচ্ছি। তেল আর ময়দা দিয়ে ব্রাশ করে নিয়ে তারপর দিয়ে দিলাম এই আলুর পুর। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি, ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে পিৎজা কাটার থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারো। একটু ধৈর্য নিয়েই কেটে নিতে হবে, তা না হলে ছুরির সাহায্যে এইভাবে কাটতে গেলে ছিঁড়ে যেতে পারে, সমান হবে না। তো আবারও একটা রোল করে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, রুটির সাইজটা যত বড় হবে রোলগুলো ঠিক তত বড় বড়ই হবে। তারপরে আমি একটা আমার একে একে সবগুলো রেডি, দেখতেই পাচ্ছ আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবারে এই সেই যে কর্নফ্লাওয়ার গোলাটা গুলিয়ে রেখেছিলাম, একটা করে রোল নেব আর সেই গোলাটার মধ্যে এইভাবে করে দেব। দিয়ে তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, একদম মিডিয়াম আঁচে দিয়েছি। তারপরে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, তারপর একদম লো আঁচে ভেজে নিতে হবে। কেননা যদি লো আঁচে না দিই তাহলে ভাজা হবে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। তো আমি একে একে সমস্তগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই এখানে লো আঁচ রাখতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না, নরম থেকে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটা ব্রাউন কালার হয়ে এসেছে।
গায়ে হাত দিস না।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়ে এসেছে, প্রায় আমাদের ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে একে একে সব তুলে নেব। আমাদের পুরো রেডি। কেমন হলো জানিও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।